অল্প জায়গার মধ্যে কম খরচে গ্রামের বাড়ির 6 বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দেড়তলা বাড়ির ডিজাইন। যারা গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল। আমি বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আজকের বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি শিবচর মাদারীপুর মালিগ্রামে মোহাম্মদ সোহেল মাহমুদ ভাইয়ের জন্য। উনি প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার ছোটো ভাইকে আমাদের অফিসে পাঠিয়েছে। উনি আমাদের অফিস ভিজিট করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটাও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে সামনে অংশে যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন এটা আমরা গ্রিলের সমন্বয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানালার ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করেই আমরা এই জানালার ডিজাইনটা আমরা করে দিই। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। দর্শক, আমরা যে ওয়ালটি দিয়েছি এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট করে দিয়েছি। আর এখানে দুটি কালারের সমন্বয়ে এই ডিজাইনটা আমরা সাজিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি। রাস্টিক টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক, এখানে জানলার ডিজাইনগুলো আপনারা যদি দেখেন, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। এখানে যে ফিলারগুলো, ফিলার মাথার মধ্যে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফ অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এই অ্যাঙ্গেলটি আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। আর এখানে একটি রাস্টিক টাইলস দিয়েছি, এখানে একটি রাস্টিক টাইলস রেখেছি। আর এখানে যে আমাদের বিল্ডিংটির ফ্রন্ট থেকে যদি আমরা দেখি, আমি ফ্রন্ট থেকে আপনাকে দেখাচ্ছি, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে মেইন ডোরটি দিয়েছি, মেইন ডোরে এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন রেখেছি। এখানে যে পিলারগুলো দেখেন, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে রূপটালিগুলো আপনারা দেখতেছেন, রূপটালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখেন, ব্যালকনির এখানে অনেক সুন্দর একটি স্লাইডিং গ্লাস ব্যবহার করেছে, এখানে একটি স্লাইডিং ডোর দিয়েছে। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সেস পিলারগুলো দেখেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমরা যে স্ল্যাবটি দিয়েছি, স্ল্যাবের মধ্যে অনেক সুন্দর করে আমরা বিট দিয়ে এই সুন্দর ডিজাইনটি আমরা উপহার দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটি চোচালা রেখেছি। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি আমরা। আর এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটির আমাদের ব্যালকনির ডিজাইনগুলো যদি আপনাকে দেখাই, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করুন। আমরা সামনের অংশ অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি, এখানে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটা আমরা যদি আবার আমি অফ অ্যাঙ্গেল থেকে আপনাকে দেখা যায়, আপনি অ্যাঙ্গেল থেকে দেখতেও বিল্ডিংটা অনেক সুন্দর দেখা যায়। আপনার যে অ্যাঙ্গেল থেকে তাকাবেন বিল্ডিংটা দেখতে খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটি ডিজাইন এখানে আমরা করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 40 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 33 ফিট 9 ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলেই পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 20 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আমি যদি এদিক দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে 19 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এখানে একটি রাউন্ড স্টার রেখেছি আমরা, আর এখানে একটি কমন টয়লেট রেখেছি, কমন টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 9 ফিট। আর এখানে আমাদের একটি নামাজের স্থান রেখেছি আমরা 7 ফিট বাই 9 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এটার সাথে এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এখানে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি সিঁড়ির নিচে, এর মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট। তাহলে আমরা নিচতলায় পাচ্ছি তিনটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, একটি প্রেয়ার রুম। দর্শক, আমরা সিঁড়ি দিয়ে যে সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি, এখানে একটি ব্যালকনির ডিজাইন দেওয়া আছে 9 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি গেস্ট বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি দেওয়া আছে 9 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 7 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আমাদের এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 4 ফিট। তাহলে আমরা ফার্স্ট ফ্লোর পাচ্ছি তিনটি বেডরুম, গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি তিনটি বেডরুম। আর সামনের অংশে আমরা পুরো জায়গাটা আমরা গার্ডেনিংয়ের জন্য খালি রেখেছি। আমি যদি আপনার রুপটপ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমাদের সামনের অংশ টোটাল জায়গাটা আমরা টোটাল স্পেসটা আমরা খালি রেখে খুবই সুন্দর একটি ডিজাইন আমরা এখানে করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।